হ্যালো বন্ধুরা, তো এখানে সকাল সকাল আজ কী কাজ নিয়ে বসে গেলাম। এখানে আমি শাশুড়ি মাকে শ্যাম্পু করে দিচ্ছি মাথাতে, আর শুভ দেখো কীরকম করে ভিডিও করছিল। আর সকাল সকাল না ঘর পরিষ্কার করা সব কিছু অনেক কাজ ছিল, সব কিছু করে তারপরে ভাবলাম একটু শ্যাম্পু করে দিই। অনেক দিন ধরে না আমি শ্যাম্পু করে দিচ্ছিলাম না, তো আমি দিলে একটু আমার ভালো লাগে, বেশি ভালো করে ক্লিন করে দিতে পারি। তো বললাম ভালো করে এখানে বসো, অনেকটা ড্যান্ড্রফ আছে মাথাতে, ক্লিন করে দিয়ে দেব। তারপর হচ্ছে ক্লিন করে দিয়ে দিলাম। আর শুভ ক্যামেরা করা দেখলে মানুষ সবাই হাসবে, কি করে যে ক্যামেরাও করে কি আর বলি।